আমিও চাই তার পাশে থাকতে। আর আমারও বয়স হয়েছে বিয়ে শাদী করার। আমি চাই ভালো একটা মানুষ, বয়স্ক একটু মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার দায়িত্ব নিয়ে আমার সমস্যাগুলো সমাধান করে দিয়ে আমার ভালোবেসে আগলে রাখতে পারবে, এরকম কোনো মানুষ পেলে আমি তার সাথে সম্পর্কে জড়াইতে চাই।
আপু ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নাম কি?
আমার নাম সুমি, আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করছি, টাকার জন্য কলেজে ভর্তি হতে পারিনি। আমি আসলে এত ভাড়া থাকি বর্তমানে। আমার গ্রামের বাড়ি খুলনা বাগেরহাট জেলা। আমার ফ্যামিলিতে আমার মা আছে, ছোট একটা বোন আছে আর আমি। এখন বর্তমানে আর্থিক সমস্যায় পড়ে প্রতিবেদনের সামনে আসা। আমার 3 মাসের ঘর ভাড়া আটকে গেছে ৯,০০০ টাকা, বাসায় বাজার সদাই নাই, তার মধ্যে গেলবনের আম্মু শরীরটা অসুস্থ, ঠিক মতো ওষুধ কিনতে পারি না। এখন পার্লারে কাজ করি, দিনে ২৫০ করে টাকা পাই, ওই দিয়ে কোনো মতো সংসার চলে। এই জন্য বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আসা। টাকার জন্য পড়াশোনাটাও ছাইড়া দিচ্ছি, এসএসসি পর্যন্ত পড়াশোনা করছি। এখন যে মানুষটা আমার পাশে দাঁড়াবে, আমার আর্থিক সমস্যার সমাধান করে দিয়ে আমার পাশে দাঁড়াবে, আমিও চাই তার পাশে থাকতে। আর আমারও বয়স হয়েছে বিয়ে শাদী করার। আমি চাই ভালো একটা মানুষ, বয়স্ক একটু মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার দায়িত্ব নিয়ে আমার সমস্যাগুলো সমাধান করে দিয়ে আমার ভালোবেসে আগলে রাখতে পারবে, এরকম কোনো মানুষ পেলে আমি তার সাথে সম্পর্কে জড়াইতে চাই।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে। আর ভাই আমার বাটন ফোন, আমার টাচ ফোন ছিল, টাচ ফোন একেবারে নষ্ট হয়ে গেছে, অনেকদিন আগে ঠিক করতে পারিনি, 5-6 মাস আগে, এই জন্য নষ্ট হয়ে গেছে। টাচ ফোন তো নাই, বাটন ফোন আছে, বাটন ফোনে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা বলুন তো।
আমার নাম্বারটা হচ্ছে 01648920120, 01648920120, এটা আমার নাম্বার, এটা বিকাশ করা আছে।
আরেকবার বলুন। মানে বিকাশ করা আছে।
হ্যাঁ
কেউ যদি যোগাযোগ করতে চায় নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ যদি আপুর সাথে কথা বলতে চান ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে, তাহলে যোগাযোগ করতে পারেন।